তৃতীয় দফা বন্যায় সিলেটের বিভিন্ন নদীর পানি বেশ কদিন ধরে বিপদসীমার উপর দিয়ে বইছে। জামালপুর, গাইবান্ধা, কুড়িগ্রামেও বন্যা পরিস্থিতির অবনতি হয়েছে। এইসব এলাকার সড়ক ও জনপদ ডুবে যাওয়ায় ব্যাপক ভোগান্তিতে মানুষ। তবে ২৪ ঘন্টায় ভারী বৃষ্টিপাত না হওয়ায় সুনামগঞ্জের নদ নদীর পানি কমেছে। সারা দেশের বন্যা পরিস্থিতি নিয়ে মিথিলা নাজনীনের রিপোর্ট।
বৃষ্টিপাত কিছুটা কমলেও গাইবান্ধার সব কয়টি নদ নদীর পানি বেড়ে চলেছে। ব্রহ্মপুত্র, যমুনা ও ঘাঘট নদীর পানি বাড়ায় চর ও দ্বীপচরের নতুন নতুন এলাকা প্লাবিত হয়েছে। গত ২৪ ঘন্টায় ফুলছড়ি পয়েন্টে যমুনা ব্রহ্মপুত্রের পানি আরও ২৫ সেন্টিমিটার বৃদ্ধি পেয়ে এখন বিপদসীমার ৮৭ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে এবং ঘাঘট নদীর নিউ ব্রিজ পয়েন্টে ২৬ সেন্টিমিটার বৃদ্ধি পাওয়ায় বিপদসীমার ৩৭ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। তবে তিস্তা নদীর পানি কমতে শুরু করেছে। পানি বৃদ্ধির ফলে গাইবান্ধা সদর, ফুলছড়ি, সুন্দরগঞ্জ ও সাঘাটা উপজেলার চর ও নিম্নাঞ্চলে পানি ঢুকে পড়েছে। চরের অনেক বাড়িঘরে পানি ওঠায় গরু, ছাগল, হাঁস মুরগি নিয়ে চরম দুর্ভোগে চরবাসী। জামালপুরে বন্যা পরিস্থিতির আরও অবনতি হয়ে ১৮টি ইউনিয়নের ৫০,০০০ মানুষ পানিবন্দী হয়ে পড়েছে। তলিয়ে গেছে কয়েক হাজার হেক্টর ফসলি জমি ও রাস্তাঘাট। বিভিন্ন এলাকায় সংযোগ সেতু ভেঙে যাওয়ায় সড়ক যোগাযোগ বন্ধ রয়েছে। বন্যার পানি ঢুকেছে জেলার অর্ধ শতাধিক শিক্ষা প্রতিষ্ঠানে। বাড়িঘরে পানি ওঠায় কয়েকশো পরিবার গবাদি পশু নিয়ে আশ্রয় কেন্দ্রে আশ্রয় নিয়েছে।
বাড়ি ঘরে থাকতে পারছি না, আন্দা আইন্দা পারছি না, আমরা গরু বৌরি কিচ্ছু আমরা রাখতে পারতেছি না। কোনে যাই আঙ্গের কুল কিনার নাই।
জায়গা জমি এলাকা ভাঙ্গা শেষ হয়ে যাইতেছে।
নদী ভেঙে আমার জায়গা জমি যা আছে সব কিছু নদীর ভিতরে চলে গেছে, আর এখন বন্যা শুরু হয়ে গেছে।
4-5 ঘন্টার মধ্যেই ঘরে পানি উঠে গেছে গা, গরু বাঁচানো খুব কষ্ট।
আগুন দিয়ে রইতেছি না, ভাত পাক করে খাওয়ার হইতেছি না।
আমার কোনো ঠাই নাই, আর মনে জুত জমা ছিল গুছে ইয়ার ভেঙে ছিল নিজে আনিস টাকা।
কুড়িগ্রামে ব্রহ্মপুত্রের পানি বৃদ্ধি অব্যাহত থাকায় জেলার বন্যা পরিস্থিতির আরও অবনতি হয়েছে। ভেঙে পড়েছে যোগাযোগ ব্যবস্থা। এসব এলাকায় যোগাযোগের একমাত্র মাধ্যম নৌকা ও কলাগাছের ভেলা।
বাসিবার বাসি আন্দি বাড়ি খোয়ার কষ্ট, গরু বাছুর ছোয়ার কষ্ট, চড়াই চুরগুন ছোয়ার কষ্ট, আর কি কম।
যে যাবো এক জায়গায় কোনো শুকনো পথ টথ কোনো কিছু নাই, এখন লোকের মধ্যেই মনে করেন যে এইভাবে যে পানির মধ্যে অবস্থান করতেছি।
সিলেটে সুরমা ও কুশিয়ারা নদীর পানি এখনও ৬টি পয়েন্টে বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। তবে কুশিয়ারা নদীর ফেঞ্চুগঞ্জ পয়েন্ট ছাড়া বাকি সবকটি পয়েন্টে পানি কমেছে। জেলায় গত ২৪ ঘন্টায় মাত্র ২৫.৬ মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। আবারও ভারী বৃষ্টি হলে মানুষের দুর্ভোগ বাড়বে এবং বন্যার অবনতি হওয়ার আশঙ্কা রয়েছে। Mithila Naznin, Channel I.
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।